আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা। আজকে আপনার কাছে আমরা এসেছি ওনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে। আচ্ছা, উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময়, এই সময়টা আপনি আমাদের একটু বলেন না।
1920 7ই মার্চ, রাত কয়টা? রাত 8টায়,
কি বার ছিল ওটা?
মঙ্গলবার রাত্রে,
বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি 8টায় মঙ্গলবারে এই গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন।
বসত বাড়ি।
আচ্ছা, আপনার তো মনে আছে যে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায়, তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতির ছিলেন কিনা?
আমি বলি, সৎ সাহসী ছিলেন। উদ্দেশ্য তার সব সময় এক উদ্দেশ্যে সে কি করত, তার যা উদ্দেশ্য সেই সফল করত এবং সৎ সাহসী, সৎচরিত্র এবং দয়াবান, সৎ সাহসী, সৎচরিত্র এবং দয়ালু ছিলেন।
খুশি
গরিবের প্রতি তার খুব ছোটকালের থেকেই দয়া এবং একটা নীতি সে নিয়ে চলবে, এই তার ই ছিল। সেই নীতি নিয়েই সে বরাবর চলছে এবং সেই নীতিতেই আল্লাহ তাআলা তাকে সফল করছে।
মত করছি, আমরাও সেবা করতে মত করছি।
স্বাধীনতা প্রিয় সে ছিল, স্বাধীনতা প্রিয় ছিল সে, স্বাধীনতাভাবে স্বাধীনভাবে থাকবার চেষ্টা তার চিরকালই ছিল এবং সৎ প্রকৃতি ছিল এবং সততা তার ছিল এবং দয়ালু ছিল। এই মোট কথায় এই ছোটকালের ঘটনা একটা একটা বললি তো এরকম চলবে না, এইরকম এটাই তার প্রধান নীতি ছিল তার। যে সে কোনো দুষ্ট লোক, দুষ্ট চরিত্র লোকের সঙ্গে সে মেশে নাই। তিনি সব সময় সৎ লোকেরা সব সময় সে নেতাতে নেতা সব কাজের সে এটা নেতৃত্ব করবে, এই তার আকাঙ্ক্ষা ছিল।
আচ্ছা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7.5 কোটি মানুষের কাছে এবং সমগ্র বিশ্বের কাছে শেখ মুজিবুর রহমানের বলেই পরিচিত, কিন্তু আপনারা আদর করে ছোটবেলায় যে নামে ডাকতেন, আপনি কি বলে ডাকতেন তাকে?
খোকা বলে, হ্যাঁ কইছি
খোকা বলে। আচ্ছা, কবে বলেছিলেন খোকা?
বেশি দিন নাই
আমি যে দেখা দিয়েছি সবসময় খোকা করেছি।
কোনো সময় আপনি মুজিব বলে ডাকেননি?
খোকা বলে ডাকছি, এখন মজুর কই, আপনার কাছে মজুর কই, তারে খোকাই কই।
সবসময় খোকা। আচ্ছা, ছোটবেলায় উনি আপনার কথা টথা শুনতেন?
হ্যাঁ,
আমার অবাধ্য কথা আমরা যা করছি আমি যে তাই তাছাড়া অন্য কিছু না, অমতেও কোনো কথা কইনি। সে যা কইছে তাইতেই মত করছি এবং মতে রয়েছি। এমন কিছু মত করেনি যে সেটা ভালো না। দেখছি খেয়াল করে যে সে ভালো। আমার বংশে তিন মধ্যে ওই রকম ছেলে আসবে না।
হ্যাঁ, ওটা
তিন পুরুষের মধ্যে এরকম ভালো, এরকম নির্ভীক ছেলে আসেননি।
সৎসাহসী, সৎসাহসী, স্বাধীনতা প্রিয়
আচ্ছা, উনি শুনেছিলাম ছোট, জি
নেতৃত্ব, নেতা, প্রত্যেক কাজের নেতৃত্ব নিয়েছে সে। যেখানে যাও, স্কুলে ছাত্রের মধ্যে নেতৃত্ব নিয়েছে। মাস্টার পর্যন্ত যে লেখাপড়া না শিখে একজন আছে হেডমাস্টার, মিশন স্কুলে পড়তো। তো মিশন স্কুলে একটা হেডমাস্টার আসলো, সে পড়াতে পারতো না, ভালো লেখাপড়া জানতো না, কিন্তু সে হেডমাস্টার এসে আসলো।
জি,
তখন তাহলে বদলাতে হবে, প্রত্যেক মিশনের মেম্বারদের কাছে বলে শোনে না, তখন হোল স্কুল সে স্ট্রাইক করায়। এবার হোল স্কুল
মানে সমস্ত স্কুল স্ট্রাইক করে দিলেন।
স্ট্রাইক করে ছাত্ররা, সব ছাত্রের নেতৃত্ব নিল, নেতৃত্ব নিয়ে স্ট্রাইক করে তারে সেখান দিয়ে সরাইয়া অন্য মাস্টার হলো।
তাহলে ছোটবেলার থেকেই, ওই স্কুল অবস্থা থেকেই তার যে ওই নেতৃত্ব সুলভ একটা এই আপনার মনোভাব, সেটা আপনারা লক্ষ্য করেছেন।
একটা ছিল, হ্যাঁ, সেটা তো নেছে সে,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে আপনাদের খোকা, উনি তো লেখাপড়ায় যতদূর আমরা জানি উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন।
কোনোটা জোর ছিল না, কোনোটা জোর ছিল।
হ্যাঁ, মনোযোগী ছিলেন।
এবার ওরকম হয় না, আল্লাহ দিতে পাইছি তার শান সে দিতেছে।
আর
আচ্ছা, উনি তারপরে এখানকার লেখাপড়া জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে। এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো, খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল?
যত খেলা
স্বাভাবিক, খুব বেশি
বেশি নেই, যত
স্বাভাবিক।
ফুটবল খেলতেন মনে হয়,
হ্যাঁ, ফুটবল,
ওই যেখানে যত সংখ্যা সব
হ্যাঁ,
যে জায়গা পাত সেই কারে শ্রেষ্ঠ।
যেখানে যাবে সেখানকারই নেতা।
সেখানে নেতা, নেতা,
তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন, তিনি মাঝেও নেতা ছিলেন, এখনো তিনি নেতা, তবে এখন তিনি জাতির পিতা।
আর ওই ভাই বোন, চার বোন, একটি
নেতা কি আপনার যখন পাকিস্তান হলো,
জি
ভাই।
তখন তো আসলো ঢাকায়, তখন ওখান দিয়ে বিএ পাস করে আসলো, এখানে আসিয়া অ্যাডমিশন নিল।
জি জি
অ্যাডমিশন নিলে ওই তারা ওই যে আপনার এই বাংলা ভাষা নিয়ে যে একটা গোলমাল হলো, হলে সেটা তারা কলেজে ইউনিভার্সিটিতে
জি, ওই 1952 সালে সেই 21শে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন,
ভাষা আন্দোলন না, তার আগেই ইউনিভার্সিটিতে ওরা স্ট্রাইক করে, শুয়ে পড়ছিল যে
তার আগে হয়েছিল। জি হ্যাঁ, ওই যে ইউনিভার্সিটির ওই মেনুয়াল স্ট্রাইক, যেটা ওই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের স্ট্রাইক উনি নেতৃত্ব দিয়েছিলেন।
হ্যাঁ, ছিলেন।
হ্যাঁ,
সেই জন্য তো শুয়ে পড়ে ফিরে হয়ে গেল। তখন ওরে কি করলো, আপনার এক্সপেল করলো ওই কলেজের বিশ্ববিদ্যালয় থেকে এক্সপেল করলো।
বিশ্ববিদ্যালয় থেকে। হ্যাঁ
ওসমান গনি না,
জি, না তখন ভাইস চ্যান্সেলর ওসমান গনি ছিলেন না।
না না, তখন ছিলেন না, তখন আর একজন কে ছিলেন।
হ্যাঁ, তখন তিনি তাকে ওই যে আপনার মনে আছে নিশ্চয়ই, ওনাকে বলেছিলেন যে তুমি মুচলেখা দাও, তো তিনি বলেছিলেন যে মুচলেখা আমি দেবো না, তখন তাকে বহিষ্কার করা হয়, এক্সপেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সপেল করা হয়। এক্সপেল করা হলে তোর রাজনীতিতে একেবারে জড়ায় গেল, ভালো আছে।
এবং আপনার নিশ্চয়ই মনে আছে ওই কথা বলেছিলেন উনি যে আমি বিশ্ববিদ্যালয় থেকে ঠিকই চলে যাচ্ছি, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আমি আবার ফিরে আসবো, তবে ছাত্র হিসাবে নয়।
হুম হুম
এই কথাটা উনি বলেছিলেন। আচ্ছা, আর উনার একটু রাজনৈতিক জীবন, ছোটবেলার থেকে ওনার রাজনীতির প্রতি খুবই ছিল একটা আগ্রহ।
হ্যাঁ, আর আগ্রহ ছিল, কিন্তু সে সময় তো আর তো এই পাকিস্তান হিন্দুস্তান বা সে তো খালি মুসলিম লীগই ছিল, আর কোনো তো ছিল না।
হুম হুম
মুসলিম লীগের সময় ওই স্টুডেন্ট হিসেবেও আপনার কাজ করছে, মানে তো ইলেকশন করছে, তারপরে আপনার
খুব কাজ করেছেন। হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করছে।
কনফারেন্স করছে, তার ওয়াহিদুজ্জামানের কনফারেন্সে প্রতিবাদ করে, সেই জন্য আবার হাজতে যায়।
হ্যাঁ, আচ্ছা, জি,
18 দিন পরে আমি সেই হিন্দু উকিলকে ধরে সেরে সেই তারে খালাস করে আনি।
ছাড়াই নিয়ে আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমরা অনেক ওনার জীবনীতে পড়েছি, উনি ছোটবেলা থেকে ভীষণ দয়ালু ছিলেন।
এই হ্যাঁ,
একবার ওই সেই আপনার গোলার থেকে ধান দিয়ে দিয়েছিলেন, তারপরে ওই শাড়ি ওই লুঙ্গি দিয়ে দিয়েছিলেন। এটা তো আপনি দু একটা ঘটনা আমাদের বলেন না,
ওই তখন ন্যাংটা হয়েছিল, তারে কাপড় দিয়ে চলে আসলো বাড়ি।
এটা কিভাবে হয়েছিল?
এই হয়েছিল সেই যে সেই সেই ছেলেটা আপনার আইএ পাস করছে, একজন জজ সাহেবের ছেলে, মাদারীপুর বাড়ি।
উনি জি জি জি,
তো ওর সঙ্গে তার জানাশোনা ছিল, তো ওর মাথা খারাপ হয়ে যায়। মাথা খারাপ হয়ে গোপালগঞ্জে আসে, গোপালগঞ্জে আসে রাস্তা দিয়ে ও ন্যাংটা হয়ে থাকে।
ওই ওই জানাশোনা যা ছিল।
ওই সেই ছেলেটা আইএ পাস করে।
জি,
তারপরে ওর সাথে দেখা, ও রসরঞ্জন বাবু হেডমাস্টার মাস্টারের কাছে পড়তো, সেখান দিয়ে পড়ে আবার আসতেছে, ওর সঙ্গে পথে দেখা।
হুম।
ও করছে, ভাই তোর কাপড় আমার দে, আমার কান কাপড় দে। তখন ও কি করবে, তখন ও নিজের কাপড় খান খুলে তারে দিয়া, গায়ে চাদর ছিল, তাই যে নিজে বাসায় আসলো পড়িয়া। আমি বললাম, বলে তোর কাপড় কই? বলে তা দিয়েছি। কারে দিয়েছি? বলে পাগলা বাটারে। বাস করছি যা। এই হলো তার।
আর আপনার ওই গোলার থেকে একবার ওই দুর্ভিক্ষ হয়েছিল, সে উনি লোকের সেই দুঃখ কষ্ট দিয়ে মনের মধ্যে উনি আর খুব কষ্ট হয়েছিল, এবং তখন ওই গোলার থেকে ধান দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, তা দান পান সাহেব। মোট কথা হয়েছে, শোনেন, এটা তিনটে কথা।
তো তখন আপনার কিছু বলেননি? জি,
সৎ সাহস ছিল, সততা ছিল, দয়ালু ছিল, নির্ভীক ছিল।
নির্ভীক ছিল।